আমি ফুলিয়ার শান্তিপুর থেকে এসেছি।
হ্যাঁ, বা কটায় বেরিয়েছেন বাড়ি থেকে?
আমার ফুলিয়া থেকে শান্তিপুর লোকাল ফার্স্ট ট্রেন 3:30-এ, তখন এসেছি আমরা।
3:30-এ শান্তিপুর ফুলিয়াতে স্টেশনে এসেছেন, মানে বাড়ি থেকে বেরিয়েছেন রাত 2:30 এসেছেন।
হ্যাঁ, 3:30-এ।
দিদি আপনারা
আমি নদিয়া চাকদা থেকে এসেছি, ইনি নদিয়া ফুলিয়া থেকে এসেছেন, আর একজন আমাদের বয়োজ্যেষ্ঠ, উনিও এসেছেন আন্দোলন করার জন্য। ওনার 70 আপ এজ। আমি চাকদা থেকে 4টের সময় ট্রেন ধরেছি, এনারা ভোর 4টের সময় আমরা শান্তিপুর লোকাল ধরে এসেছি।
4টের সময় বেরিয়েছেন। নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. চমকাতে গিয়ে একটা নবান্ন অভিযান কিভাবে সফলতার দিকে, আরও বেশি সফলতার দিকে ঠেলে দিলেন রাজ্য পুলিশ এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস। আমি আজকে সেই প্রতিবেদন নিয়ে এলাম। তার কারণ আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ নবান্নতে গিয়েছিল, সেখানে গার্ডরেল ভেঙেছে, সেখানে কখনো বা যারা পুলিশকর্মী তাদের মাথা ফেটেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে যারা যারা আন্দোলন করেছেন তাদের বেধড়ক পুলিশ পিটিয়েছে, তারাও অনেকে হসপিটালে ভর্তি হয়েছেন। ঠিক এই আবহে দাঁড়িয়ে আজকে এই প্রতিবেদন পেশ করছি যে দেখুন, একটা তিন সদস্য, তিনজনকে আমরা প্রথম দেখেছিলাম, তিনজন ছাত্র মিলে একটা নবান্ন অভিযান ডেকেছিল ছাত্র সমাজ নাম দিয়ে। বাংলাদেশের ছাত্র সমাজ একটা আন্দোলন করেছিলেন, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। ঠিক স্বাভাবিকভাবে সেই ছাত্র সমাজের নামটা এই বাংলায় ভেসে এলো এবং তারা একটা নবান্ন অভিযান ডাকলো। নবান্ন অভিযান কিন্তু যে সে কথা নয়, একটু ভালো করে ভেবে দেখবেন। নবান্ন অভিযান মানে নবান্ন হাওড়া গঙ্গার ওপারে, ওদিক থেকে হাওড়ার দিক থেকে নবান্ন যাওয়া যায়, আবার এপার থেকেও দ্বিতীয় হুগলি সেতু ক্রস করলে নবান্ন যাওয়া যায়। ফলত সেই নবান্ন ধরাছোঁয়ার অনেকটা দূরে, অনেকটা বাইরে। ঠিক এই প্রেক্ষিতে এই সময় দাঁড়িয়ে সেই নবান্ন অভিযান করা চারটিখানি কথা নয়। তিনজন ছাত্র সোশ্যাল মিডিয়ার পোস্ট এবং সেই সোশ্যাল মিডিয়া পোস্টের পর সেটা নিয়ে তারা তাদের বক্তব্য পেশ করলো। আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা সবাই প্র্যাকটিক্যালি সেটাকে নৈতিকভাবে সমর্থন জানালাম যে this lady must quit, এই ভদ্রমহিলার ক্ষমতা থেকে চলে যেতে হবে, তার স্বেচ্ছায় গ্রেসফুল এক্সিট করুন, বেরিয়ে যান, দ্রুত বেরিয়ে যান। বাংলার মানুষ এই মহিলাকে চাইছে না। হতে পারে তার বিধায়ক আছে, তার সাংসদ আছে, কিন্তু মানুষ ঘৃণা করছে নবান্নকে, মানুষ ঘৃণা করছে কালীঘাটের এই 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 রাজত্বটাকে। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এত বড় একটা ডাক, আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছিল যে নবান্ন অভিযান কোনোভাবে ফ্লপ করবে না তো, তিনজন মাত্র ছাত্র মিলে ডেকেছে। আমি দেখতে গিয়েছিলাম, বিশ্বাস করুন, আমি দেখতে গিয়েছিলাম ওই ছাত্র সমাজের লোকজন কারা, কিভাবে তারা করছেন, আন্দোলন করছেন। তারা আমার সাহায্য চাইলেন, সহযোগিতা চাইলেন, বললেন একটু দাদা আপনি আমার পাশে দাঁড়ান। অনেকেরই সাহায্য তারা চাইছেন।
তো আমি কলেজ স্কোয়ারে ছিলাম, অনেকক্ষণ দেখছিলাম, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো পুরো ওদের প্রস্তুতিটা দেখছিলাম, কারা আসছিলেন, কাতারে কাতারে মানুষ, হাজারে হাজারে মানুষ। আমি গতকালও বলেছিলাম আপনাদের কাছে যে আমিও নবান্ন অভিযানে যাচ্ছি, আপনাদের সঙ্গে দেখাবে, অনেকের সঙ্গে দেখা হয়েছে। আমি আবেদন সবার কাছে করেছিলাম যে শান্তিপূর্ণ আন্দোলন যেন হয়, কোনো স্লোগান হোক কিন্তু হাতে লাঠি যেন না থাকে, সেই বার্তাও আমি আপনাদের কাছে দিয়েছিলাম। তো সেই নবান্ন অভিযান কেমন হলো সেটা তো আপনারা টিভিতে দেখেছেন, আমি সেটাকে ব্যাখ্যা করতে যাব না। কিন্তু আমার কোনো একটা জায়গায় মনে হয়েছে জানেন তো, যে নবান্ন অভিযানকে চমকাতে গিয়েছিল রাজ্য পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, চমকাতে গিয়েছেন। আমরা বেআইনি ঘোষণা করলাম, মনে আছে? এই নতুন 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 এক কুণাল ঘোষ জন্ম নিয়েছে রাজ্য পুলিশে। এবং আমার নিজের ধারণা, আমার নিজের অনুরোধ থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সুপ্রতিম সরকারকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক করে দেওয়া হোক, তাহলে তিনি যেভাবে কথা বলেন কথাটা কাজে লাগবে। আলাপন বন্দ্যোপাধ্যায়কে রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি করে দেওয়া হোক, তারা যেভাবে বাংলাটা ভালো গুছিয়ে বলতে পারেন সেটা তৃণমূল কংগ্রেসের কাজে লাগবে। এবং এক আত্মপ্রান্ত একটা পলিটিক্যাল স্পিচ, একটা পুলিশের পোস্টে বসে এটা কী করে পলিটিক্যাল স্পিচ দেয়, মানে প্র্যাকটিক্যালি রাজনৈতিক স্পিচ, এবং ধমক চমক দেখবো এই আমরা বেআইনি ঘোষণা করলাম, আমরা নবান্ন রেস্ট্রিক্টেড এরিয়া, আমরা অনুমতি দিলাম না, এইভাবে ঘোষণা করে যাচ্ছেন। কোনো পুলিশের অফিসার, আইপিএস অফিসার এই স্কেলে ঘোষণা করতে পারে? আমরা দেখেছি, গতকাল দেখেছি, তার আগের দিন থেকে পুলিশ মাঝে মাঝেই বিভিন্ন প্রেস বাইট দিচ্ছে, আমরা দেখেছি। তারপর মনোজ ভার্মা, তো মনোজ ভার্মা একটু একটু স্তিমিত, তার বক্তব্যের মধ্যে রাজনৈতিকীকরণ নেই, কিন্তু সুপ্রতিম সরকার যেন অ্যারোগেন্ট পলিটিক্যাল লিডার, অনেকটা আমার মনে হচ্ছে রিফাইন্ড কুণাল ঘোষ টাইপের। তো তার কথা শুনছিলাম, ইন্দিরা মুখোপাধ্যায়ের কথা শুনছিলাম, ডিসেন্ট কথাবার্তা বলেন, কোনো অসুবিধে নেই। এদের পুলিশ হিসেবে এদের কথার মধ্যে একটা মার্জিত ভাব থাকে, ইন্দিরা মুখোপাধ্যায় বলুন, মনোজ ভার্মা বলুন, এদের মধ্যে। কিন্তু সুপ্রতিম সরকার আগমার্কা তৃণমূলী দেখলেই মনে হয়, মানে এখন চেষ্টা করছেন নিজের কেরিয়ারের জন্য, কারণ এই শেখ শাহজাহানকে প্রোটেকশন দিয়েছিলেন না এই লোকটি, তো সেটা তো একটা দিক। আমি বলছি যে এই চমকানো, ভয় দেখানো, চাপ দেওয়া, আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছিল শেষ পর্যন্ত এই ভয়ের কাছে নতি স্বীকার নত জানু হয়ে শেষ পর্যন্ত গ্রাম বাংলার মানুষ, মফস্বলের মানুষ যাবে না, এরকম ব্যাপারটা হবে না তো। আমাকে একটা কিন্তু আশঙ্কায় ভুগিয়েছিল, পরিষ্কার বলছি, কোনো একটা জায়গায় তাদের মধ্যে আশঙ্কা বোধ করবে। এবং দেখুন, কাউকে বাস টাস কিচ্ছু দেওয়া হয়নি, কেউ কোনো রাজনৈতিক নেতা বাস দেননি, কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেরা বাসে করে এসছেন, ট্রেনে করে এসছেন, স্বতঃস্ফূর্ত হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ। কলেজ স্ট্রিট থেকে যে মিছিলটা, আমি একটা মিছিল দেখেছি, আমি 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 অনেকক্ষণ ধরে দেখেছি, কলেজ স্ট্রিট থেকে যে মিছিলটা ধর্মতলার দিকে গেল, সে মিছিলে অন্তত 40,000 মানুষের ভিড়, 40,000 এবং অধিকাংশর বয়স কিন্তু বিলো 30, অধিকাংশ বয়স্ক মানুষ কিছু ছিলেন কিন্তু 30-এর মধ্যে প্রচুর মহিলারা গিয়েছিলেন। তো এটা একটা স্বতঃস্ফূর্ততা ছিল, কিন্তু এর মধ্যে একটা রাগ ছিল, যন্ত্রণা ছিল। 31 বছরের কন্যার জীবন হারিয়ে যাওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, সরকার, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে তার তথ্য লোপাট করা এবং সমস্ত ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা, সুপ্রিম কোর্টে 21 জন আইনজীবী দাঁড় করানো থেকে শুরু করে সিট গঠন করা, এই সমস্ত প্রক্রিয়াটার মধ্যেই কিন্তু বেসিক্যালি যেটা লুকিয়েছিল সেটা হচ্ছে যে একটা কিছু লুকোনোর চেষ্টা করা। এবং সেইটাকে যেটা খুব ইন্টারেস্টিং আমার মনে হয়েছে, এবং সেটার ফলো আপ অ্যাকশন ছিল পুলিশকে নামানো গত 3 দিন ধরে, এই নবান্ন অভিযানের আগের 3 দিন ধরে পুলিশকে দিয়ে স্টেটমেন্ট করানো, চমকানো, ভয় দেখানো। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আসছেন না, বিনীত গোয়েলকে সামনে আনছেন না। জানেন মানুষের প্রচণ্ড বিনীত গোয়েলের উপর রাগ, তাই এই নতুন আবিষ্কার করেছেন এডিজি দক্ষিণবঙ্গ, তাকে আসরে নামিয়েছেন। এই চমকানোর ফলে মানুষের কিন্তু আরও সাংঘাতিকভাবে রাগ যন্ত্রণাটা বেড়ে গিয়েছিল। এটা আজকে আমি উপলব্ধি করছি এই সময় দাঁড়িয়ে, এবং গতকাল পর্যন্ত আমার অনুভব মনে হচ্ছিল যে কোনো একটা জায়গায় হয়তো মানুষ ভয় পেয়ে আর নবান্নের অভিযানমুখী হবে না, কিন্তু এই পুলিশকে দিয়ে চমকানো রাজনীতিটা কিন্তু আরও নবান্ন অভিযান যেন সফল করে দিল, আরও স্বতঃস্ফূর্ত হয়ে করে দিল। যেভাবে পুলিশের বিরুদ্ধেও স্লোগানটা আজকে উঠছিল মিছিল থেকে দেখছিলাম, তাতে আমার মনে হয়েছে বলে আমি সেই অনুভূতিটা আপনাদের কাছে বলছি। এক। দ্বিতীয়ত হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই বোমা চলতে পারে, লাশ খুঁজছি, খুন হয়ে যেতে পারে, গুলি চলতে পারে, এইসব ছড়ানোর চেষ্টা হচ্ছে বিজেপির তরফ থেকে। এই যে কুণাল ঘোষ এই জাতীয় স্টেটমেন্টটা দিচ্ছিলেন না, এই স্টেটমেন্টের পেছনে অন্তর্নিহিত কারণটা খুব পরিষ্কার এবং স্পষ্ট, আপনাদের খুব পরিষ্কারভাবে বলি। কারণটা হচ্ছে যে এই কথাগুলো বলে যে ছেলেমেয়েগুলো বাড়ি থেকে বেরোবে, যে মহিলারা বাড়ি থেকে বেরোবে, তাদের বাড়ির লোক ভয় পেয়ে বাবা যাস না নবান্ন, এই জায়গাটা তৈরি করা, অর্থাৎ একটা প্যানিক তৈরি করা। প্যানিক তৃণমূল করেছে, প্যানিক নবতৃণমূল। আমি এখন রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ, ওই লালবাজার, সুপ্রতিম, মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায়, বিনীত গোয়েলদের এই বাহিনীটাকেই বলি নবতৃণমূলী। তো এই নবতৃণমূলী নেতারাও বলেছে, আবার তৃণমূলী কুণালের মতো নেতারাও বলেছে। ফলত আলটিমেটলি যেটা হয়েছে, এই প্যানিকটা কিন্তু অন্য রিয়াকশান কাজ করেছে, মানুষের স্বতঃস্ফূর্ততা বাড়িয়ে দিয়েছে। আমি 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 প্রচুর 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 কাহিনী, আমি ওখানে প্রচুর মানুষের ইন্টারভিউ নিয়েছি, অনেককে জিজ্ঞাসাবাদ করেছি কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন। তারা যে রিয়াকশানটা দিয়েছেন, আমি রিয়াকশানটা শুনে আমার খালি বারবার মনে হচ্ছিল যে this is something new. সত্যি কথা বলতে মানুষকে এই 31 বছরের কন্যার জীবনদীপ নিভে যাওয়ার পর কোথায় মানুষ সফট হয়, উল্টে এই নবতৃণমূলী অর্থাৎ কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ, এরা যে অ্যারোগ্যান্ট হয়ে ভয় দেখানো, চমকাতে শুরু করলো, আমি অনুমতি দিলাম না, আমাদের হাতে এই ক্ষমতা আছে, আমার হাতে ওই সুপ্রতিম সরকারের বক্তব্য শুনবেন, আমাদের এই আইনে এই কথাটা বলা আছে, সুপ্রিম কোর্টে এটা বলা নেই, তাই আমরা, সুপ্রিম কোর্ট এটাও বলেছে, তাই আমরা এই অনুমতি দিলাম না।
কি চমকাচ্ছেন সুপ্রতিমবাবু, শেখ শাহজাহানকে প্রোটেকশন দিয়েছিলেন আপনি আর রাজীব কুমার। সামান্য লজ্জা বোধ থাকলে না এই চমকানির কথাগুলো নবান্ন অভিযান নিয়ে বলতেন না। আজও দেখলাম যখন ওই অভিযান হয়ে গেছে, আজকেও চমকাচ্ছেন। যারা এসেছেন আইডেন্টিফাই করছি, আমরা দেখে নেবো, যথাসময় ব্যবস্থা নেব। পুলিশের চেয়ারে বসে না নতজানু হতে হয়, ভদ্র হতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে নেই। সুপ্রতিম সরকার আপনি ভুলে যাচ্ছেন। বিনীত গোয়েলকে মানুষ এখন যে চোখে দেখে না, কাল বাদে পরশু আপনাকেও সেই চোখে দেখবে। আপনি শিক্ষিত মানুষ, পড়াশোনা জানেন মানুষ, লেখালেখি করেন, আপনার এই অবনতি কেন? শুধুমাত্র তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়কে তেল মারা আজকে কি কিসের জন্য? আপনি কি মানে ওই আপনার রিটায়ারমেন্টের পর বা রিটায়ারমেন্টের আগে হয়তো ডিজি হতে চেষ্টা করবেন, চাইবেন, যে কোনো মানুষ চায়, তার জন্য এই অ্যারোগেন্স, এই ধরনের রাজনৈতিক দলদাসবৃত্তি কেন করেন? আলাপন বন্দ্যোপাধ্যায়কে দেখে শিখতে পারেন না? আলাপন বন্দ্যোপাধ্যায়কে নামটা শুনলে লোকে ইস, আবার ওই নামটা উচ্চারণ করলেন বলে। আজকে সুপ্রতিম সরকার নামটা কিন্তু শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হতো পুলিশ লেভেলে, পুলিশের বাইরে। আমি বহু সিনিয়র পুলিশের লোকজনের সঙ্গে পরিচয় আছে, আমি কথা বলি, তারাও বলেন, কিন্তু তারাও বলেন এই সুপ্রতিম আর আপনার দেখা সুপ্রতিম কিন্তু এক নয়। এর মধ্যে একটা পলিটিক্যালাইজেশন হয়ে গেছে এবং তার সেটা কথাতে রিফ্লেক্টেড হয়। আমি আজকে অনেকটা কথাই সুপ্রতিমকে নিয়ে এলাম এই কারণে, কেন ইনি কিন্তু নবান্ন অভিযানটা সফল করলেন। পরিষ্কার বলছি, সুপ্রতিম সরকারের ডায়লগ, ল্যাঙ্গুয়েজ নবান্ন অভিযানটাকে সফল করে দিল। ভুল বললাম কি ঠিক লিখলাম বললাম, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে একটা ঐতিহাসিক দিন বাংলার মাটিতে, যে পতাকাবিহীন নেতৃত্ববিহীন তিনজন ছাত্রের ডাকে একটা অসামান্য সফল নবান্ন অভিযান হলো। তাতে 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 এই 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 রক্ত না বেরোলে ভালো হতো, ভাঙচুর মারপিট না হলেই ভালো হতো, কোনো পুলিশকর্মী আহত না হলেই ভালো হতো, কোনো সাধারণ যারা আন্দোলন করতে গেছেন তারা আহত না হলেই ভালো হতো। কিন্তু একটা নতুন দিশা কিন্তু বাংলার মাটিতে সূচিত হলো, যে কোনো পলিটিক্যাল পার্টি নয়, একটা তিনটে ছেলের ডাকে হাজার হাজার না কয়েক লাখ মানুষ কলকাতায় সমবেত হয়েছে। এবং অবশ্যই credit goes to Kunal Ghosh team, যারা চমকানোর চেষ্টা করেছিলেন, এমন কিছু হতে পারে, গুলি চলতে পারে, এইসব রটার বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে বলে লোককে শুনিয়ে দেওয়া হচ্ছিল যে গুলি চলার সম্ভাবনা আছে, তাহলে কোন মা তার সন্তানকে ছাড়বে, এটা একটা দিক। দ্বিতীয় হচ্ছে ওই আকমার্কা তৃণমূলই, এখন আমি বলবো ওই সুপ্রতিম সরকার মার্কা তৃণমূলী, এদের এই অ্যাটিচিউডটা, এই কথাবার্তাটা, এই অ্যারোগেন্সটা, আমি দেখে নেবো, আমি এই করবো, আমরা অনুমতি দিলাম না, it's not done. Supratim Sarkar, আপনি নিজেকে ছোট শুধু করছেন না, আপনি আরেকটা Vineet Goyal in the making হচ্ছেন। ভুল বললাম কিনা আপনারা বলবেন।